হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমার এই ভিডিওতে যারা এসএসসি পাস বা এইচএসসি পাস 20 থেকে 30 হাজার টাকা বেতনে চাকরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই জানেন বাংলাদেশ প্রাণ আরএফএল কোম্পানি রয়েছে, আকিজ গ্রুপ রয়েছে, এরকম অনেক ধরনের গ্রুপ রয়েছে যেখানে এসএসসি বা এইচএসসি পাশে আপনারা কিন্তু উপজেলা পর্যায়ের তাদের কিন্তু রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দেয়। সেক্ষেত্রে এসআর পদটি আপনারা পেয়ে থাকবেন। আপনারা দেখবেন প্রত্যেক 6 মাস পর পরে তাদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রচার করে থাকে। আপনি যদি ওই চাকরিতে ঢোকেন, আপনার কাজ হচ্ছে প্রত্যেকদিন সকালে উঠে বিভিন্ন দোকান ভিজিট করা এবং কে কোন ধরনের প্রোডাক্ট পারচেস করবে সেটা আপনি হচ্ছে মেমো করে আপনার কোম্পানি থেকে সে মালগুলো আপনি সরবরাহ করে থাকবেন ওই উপজেলার বিভিন্ন দোকানগুলোতে। এই চাকরিতে কিন্তু আপনাকে নিজে কিছু করতে হবে না, আপনি শুধু জাস্ট ওই দোকানগুলোতে গিয়ে তাদের কি চাহিদা বা আপনার কোম্পানির পণ্যগুলো সে নিবে কিনা সে বিষয়ে কথা বলবেন। এটা কিন্তু আপনার ধৈর্যের একটি চাকরি। এখানে প্রফিট ভালো, এখানে আপনার স্যালারি রয়েছে, প্রত্যেক দিন তারা টিএ দিয়ে দেয় যে আপনার হাত খরচ, যাতায়াত খরচ, মোবাইল খরচ এবং বিভিন্ন খরচ কোম্পানির পক্ষ থেকে বহন করা হয়ে থাকে।